অ্যাক্টিভ, এই রিউমা অ্যাক্টিভ এই ক্যাপসুলটি ব্যবহার করে আমরা কি কি উপকার পেতে পারি, এইটার জন্য আজকের ভিডিও। এই রিউমা অ্যাক্টিভ ওষুধটি ব্যবহার করলে যে উপকারগুলি আমরা পেতে পারি সেই উপকারগুলি হচ্ছে মাস্কুলার পেন, মানে আমাদের শরীরে যত মাস্কুলার জায়গা আছে এবং মাসুল আছে সেই সব জায়গায় ব্যথা হলে এবং যন্ত্রণা হলে এই ওষুধটি আমরা ব্যবহার করতে পারি। অস্টিওআর্থ্রাইটিস, এই অস্টিওআর্থ্রাইটিস এইটি হচ্ছে আসলে হাড়ের ক্যালসিয়াম কমে যাওয়া এবং হাড়ের প্রদাহ হয়ে যে ব্যথাগুলি তৈরি হয় সেটিকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। হিল এবং অ্যাঙ্কেল পেন, গোড়ালিতে এবং গোড়ালির ওপরে যে জয়েন্ট আছে সেই জয়েন্টের ব্যথাতে এই ওষুধটি সারিয়ে তুলবে। আর্থ্রাইটিস অফ নি জয়েন্ট, হাঁটুর বাতের ক্ষেত্রে এই ওষুধটি সম্পূর্ণভাবে ভালো কাজ করবে। রিউমাটিক আর্থ্রাইটিস, এই রিউমাটিক আর্থ্রাইটিস হচ্ছে গোটা শরীরের ব্যথা যন্ত্রণা যে কাতর হয়ে থাকে এবং জ্বর যেটির জন্য বাত জ্বর হয়ে থাকে সেটিতেও এই ওষুধটি রিউমা অ্যাক্টিভ ওষুধটি ভালো ফায়দা করবে। এবং লাম্বার স্পন্ডিলাইটিস, আমাদের সার্ভাইকাল থেকে মাজা পর্যন্ত হিপ জয়েন্ট পর্যন্ত যে লাম্বারের যে রিবগুলি থাকে এবং কশেরুকার যে হাড়গুলি থাকে সেই হাড়ের ব্যথাতে এই লাভ এবং প্রদাহ হয়ে যে বাত সৃষ্টি হয় সেটিতেও এই রিউমা অ্যাক্টিভ ওষুধটি ভালো কাজ করবে। এবং all joint of pain killer, মানে এই ওষুধটি যত শরীরের বাত ব্যথা, এমনি ব্যথা, চোট পাওয়া ব্যথা থেকেও সম্পূর্ণভাবে এই রিউমা অ্যাক্টিভ ক্যাপসুল এই ওষুধটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। এই বাত ব্যথা এবং মাজা ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা এবং গোড়ালি ব্যথার এই মোক্ষম ওষুধ হচ্ছে এই রিউমা অ্যাক্টিভ ওষুধটি। এই ওষুধটি ব্যবহার করলে আমাদের হাঁটু ব্যথা থেকে শুরু করে মাথা নিচ থেকে শুরু করে একবারে পায়ের গোড়ালি পর্যন্ত যে রোগগুলি ব্যথার জন্য বাতের রোগগুলি হয়ে থাকে সেগুলি থেকে সম্পূর্ণভাবে এই ওষুধটি মুক্তি দান করবে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে ক্যাপসুল রাত্রিবেলায় খেতে হবে। প্রতি রাত্রিতে একটি করে ক্যাপসুল খেলে গরম জলসহ এই ক্যাপসুলটি খেতে হবে, তাহলে সম্পূর্ণভাবে এই বাত ব্যথা বা রিউমাটিজমের ব্যথা থেকে সম্পূর্ণ মাস্কুলার ব্যথা থেকে সম্পূর্ণ রূপে মুক্তি পাওয়া যাবে এবং ভালো হয়ে যাবে। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।